নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে রোহিণী নক্ষত্র। আজ আপনারা কিন্তু জামের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ শুল যোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা চল্লিশ থেকে একটা একুশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল রয়েছে নটা উনষাট থেকে এগারোটা চল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় থাকছে সকাল ছটা সাঁইত্রিশ থেকে আটটা আঠেরো। এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ দিক আজকে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা থাকলে সেই সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হবে, কর্মক্ষেত্রে সমস্যা মিটে যাবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি ঘোড়া সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মের সমস্যা দূর হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, কর্মে সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। সিদ্ধান্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধাগুলি দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, কাজের প্রেশার বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসে সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে দেখা যাবে, কর্মে এই সময়কালে কিছু প্রেশার বৃদ্ধি পাবে, বড় পরিবর্তন এই সময়কালে না করাই ভালো হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, কর্মের স্থিতি ঠিক হতে দেখা যাবে, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুস্থ এবং সুন্দর থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।